Eso Pori. বড় তোমার প্রভুর নামে।
সরেয়।
সরেয়।
সরেয়তে অজগর।
সরেতে অজগর।
অজগরটি আসছে তেরে।
অজগরটি আসছে তেরে।
সরেয়া।
সরেয়া।
সরেয়াতে আম।
সরেয়াতে আম।
আমটি আমি খাবো পেরে।
আমটি আমি খাবো পেরে।
রসইতে ইঁদুর।
রসইতে ইঁদুর।
ইঁদুর ছানা ভয়ে মরে।
ইঁদুর ছানা ভয়ে মরে।
দীর্ঘইতে ঈগল।
দীর্ঘইতে ঈগল।
ঈগল পাখি আকাশে ওড়ে।
ঈগল পাখি আকাশে উড়ে।
রস্যউতে উট।
রস্যউতে উট।
উট চলেছে মরুর দেশে।
উট চলেছে মরুর দেশে।
দীর্ঘ উ।
দীর্ঘ উ।
দীর্ঘ উতে উষা।
দীর্ঘ উতে উষা।
উষা হাসে পূব আকাশে।
উষা হাসে পূব আকাশে।
রি।
রি।
রিতে ঋণ।
রিতে ঋণ।
ঋণ করা ভালো নয়।
ঋণ করা ভালো নয়।
এ।
এ।
এতে এক্কা গাড়ি।
এতে এক্কা গাড়ি।
এক্কা গাড়ি খুব ছুটেছে।
এক্কা গাড়ি খুব ছুটেছে।
ওই।
ওই।
ওইতে ঐরাবত।
ওইতে ঐরাবত।
ঐরাবত দেখো কত বড়।
ঐরাবত দেখো কত বড়।
ও।
ও।
ওতে ওলকপি।
ওতে ওলকপি।
ওলকপি খেতে ভারী মজা।
ওলকপি খেতে ভারী মজা।
ঔ।
ঔ।
ঔতে ঔষধ।
ঔতে ঔষধ।
ঔষধ খেলে অসুখ সারে।
ঔষধ খেলে অসুখ সারে।